লাইলাতুল কদরের মাস, আসমানের দরজা খুলে দেওয়ার মাস, জান্নাতের দরজা খুলে দেওয়ার মাস, রহমতের দরজা খুলে দেওয়ার মাস, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার মাস, শয়তানকে শিকল দিয়া আটকায় রাখার মাস। এখন আসেন, এই শ্রেষ্ঠ মাসে আমাদের কাজ কি? বলে শ্রেষ্ঠ মাসের কাজগুলাও হবে শ্রেষ্ঠ কাজ। এই রমজান মাসে রোজা ফরজ। এক নাম্বার কাজ হলো আমাদের রোজা রাখতে হবে। কি রাখতে হবে? জোরে বলেন, রোজা। রোজার আগমন যখন ঘটে মুমিনদের মধ্যে প্রাণ চঞ্চলতা ফিরে আসে। কারণ মুমিন চিন্তা করে, বছরের সর্বশ্রেষ্ঠ মাস আমার সামনে, এই মাসেই তো আমি আমার সারা বছরের পাথেয় সংগ্রহ করে রাখবো, এই মাসেই তো আমি গোটা এগারো মাস নিজেকে ইবাদতের জন্য প্রস্তুত করে তুলব, এই মাসটা কাজে লাগায়া আমি আখেরাতের পাথেয় সংগ্রহ করব। এই জন্য রমজান মাস যত নিকটবর্তী হয় প্রকৃত ইমানদারের মধ্যে তত প্রাণ চঞ্চলতা ফিরে আসে। আর এই মাস যত নিকটবর্তী হয় মুনাফিকের টেনশন তত বেড়ে যায়। কারণ কি, অনেক ফ্যামিলিতে আছে স্বামী রোজা রাখে না, কিন্তু আমার মা বোনরা রোজা রাখার ব্যাপারে খুব এক্সপার্ট। ফরজ রোজা তো রাখেই, ওনারা যাইয়া দেখবেন শবে মেরাজের রোজাও খুঁজে, অথচ শবে মেরাজে কোনো রোজার কথা হাদিসের মধ্যে নাই, কিন্তু পোলাপানরে বারবার ইমাম সাহেবের কাছে পাঠায়া দিবে, এই যে হুজুরের জিগা তো শবে মেরাজের রোজা কয়টা রাখতে হইব? এখন হুজুর যদি কয় যে শবে মেরাজের কোনো রোজার কথা হাদিসের মধ্যে নাই, এগুলো সব বানানো, উল্টা হুজুরে কেমন হুজুর শবে মেরাজের রোজা রাখে না? কথা বুঝেননি? তার মানে আমার মা বোনেরা রোজা রাখার ব্যাপারে খুব আগ্রহী, আমি এটা বুঝাইতেছি আর কি। সাথে সাথে এটাও কইয়া দিলাম, যদি শুনে যে শবে মেরাজে কোনো রোজা নাই, তাহলে আর আগামী বছর টোকাইল না। এজন্য রোজা রাখলে সপ্তাহে দুই দিন রাখবে, সোম বৃহস্পতি, প্রতি চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো আইয়াম বীজের রোজাগুলো রাখবে, এগুলো রাখা জরুরি বেশি। শবে মেরাজের রোজাই তো হাদিসের মধ্যে নাই, তাহলে এটা জরুরি আর অজরুরির কি হলো? এটা ইবাদত মনে করে রাখলে এটা বেদাত হবে, গুনাহ হবে, এমনি রাখলে তো কোনো সমস্যা নেই। এখন রোজা তো মহিলারা রাখবে, বেড়া তো রোজা রাখবো না। এখন ওই যে দোকানদারগুলা পর্দা দিয়ে হোটেলে ব্যবসা চলে, কোন কোন হোটেল নাকি শুনি এমনি সময়ের চাইতে রোজার মাসে চলে আরো বেশি। গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি আও কামা ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহর মহব্বতে আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ঢাকা জেলার অন্তর্গত ধামরাই থানাধীন সানোড়া পূর্ব বাসনা জামিয়া ইসলামিয়া দারুল ফালাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল। আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি জনাব Mohammad Delwar Hossain, senior warrant officer অবসরপ্রাপ্ত ও উপদেষ্টা অত্র মাদ্রাসা, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ সহ সম্মানিত শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই, মাইকের আওয়াজ যত দূরে যায় নিজ নিজ স্থানে অবস্থানরতা সম্মানিতা শ্রদ্ধা মা ও বোন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে দীর্ঘ রাত অবধি বিজ্ঞ ওলামা হজরতদের জবান থেকে খুবই গুরুত্বপূর্ণ কথা শ্রবণ করবার, আমাকেও আপনাদের খেদমতে কিছু কথা বলার তৌফিক যে মহান মানিব দান করেছেন, সে মহান মানিবকে খুশি করার জন্য মহব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ।
অগণিত দুরুদ ও সালাম সৈয়দুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। রাত অনেক, দীর্ঘ কথা বলবো না, এজন্য খুতবা লম্বা করেছি, আর কোনো ভূমিকাও নেই, শেষ। এখন আমরা মূল কথার দিকে যাব ইনশাআল্লাহ। আসলে মানুষ অনেক হওয়ার চাইতে, হাজারো অমনোযোগী শ্রোতার চাইতে বিশ জন দশ জন মনোযোগী শ্রোতা অনেক ভালো। কারণ অনেক মজলিস আছে, অনেক মানুষ, কিন্তু ডিসিপ্লিন নাই, নিয়মতান্ত্রিকতা নাই। এ পাশ দিয়ে একজনে দৌড়ায়, ওই পাশ দিয়ে আর একজনে চিৎকার করে, একাগ্রতা নষ্ট হয়। কিন্তু আপনাদের মধ্যে আলহামদুলিল্লাহ লোক যাই হোক, কিন্তু পিনপতন নীরব, আর বোঝা যায় মোটামুটি খেয়াল আছে আপনাদের। এইরকম শ্রোতা অল্প হইলেও ভালো, কারণ এর দ্বারা শ্রোতার খেয়ালের কারণে, ইচ্ছার কারণে আল্লাহ কথা জবান দিয়ে বের করা সহজ করে দেয়। দিনী মাহফিলগুলোর ভিতরে কথা বলা, আমি নিয়ত করছি আমি কিছু আলোচনা করব, কিন্তু হতে পারে আল্লাহ তাআলা শ্রোতার চাহিদার কারণে, শ্রোতার প্রয়োজনের কারণে, যেহেতু সে খেয়াল দিয়ে শুনতেছে, আল্লাহ অন্য কথা জবান দিয়ে বের করতে পারে। আবার এমন অনেক কথা বক্তা ওয়াইজের জবানে আসে যেটা বলার বিষয়টা সে চিন্তাও করে নাই, কিন্তু আল্লাহ তাআলা জেহেনের মধ্যে ওইটা ঢাইলা দেয়। তা আজকে হলো ইংরেজি ছাব্বিশ তারিখ আর আরবি শাবান মাসের সাতাশ তারিখ। রমজান একেবারে নিকটে, দোর গোড়ায় কড়া নাড়তেছে আমাদের। আচ্ছা বলেন তো, আগামীকাল সন্ধ্যার পরে আঠাশ, শুক্রবারে সন্ধ্যার পর উনত্রিশ, শনিবার সন্ধ্যার পরে তিরিশও হইতে পারে, একও হইতে পারে। আচ্ছা আমরা যারা আছি এইখানে, যারা শুনতেছে, আমরা যদি সুনিশ্চিত হইতাম শনিবার মাগরিবের পরে আমার মরণ হবে, কি করতেন? আমরা কি করতাম? কি করতাম কিন্তু সব বাদ দিয়া মসজিদে ঢুকতাম তো আর বাইরে হইতাম না, ঠিক না? রমজান আসতেছে, ঠিক ওই রকম প্রস্তুতি নেওয়া আমাদের দরকার ছিল যে এই রমজানটাই আমার জীবনের শেষ রমজান হতে পারে। কিন্তু আমরা মনে করি আছে তো সামনে আরো পাবো তো, কিন্তু এই সামনের রমজান দুই তিন দিন পরে যেটা, এটা কি পাবো এর নিশ্চয়তা আছে? নাই। এজন্য নবীজির প্রস্তুতি শুরু হতো একেবারে রজব মাস থেকে।
রজব মাস যখন শুরু হতো নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন। যে কোনো কাজে সফলতা অর্জনের জন্য মুমিনের বিশ্বাস হলো, মুমিন শুধু চেষ্টা প্রচেষ্টার মাধ্যমেই ওই কাজে সফলতা অর্জন করতে পারবে না, যতক্ষণ না ওই কাজে সফল হওয়ার তৌফিক আল্লাহ না দেন। এজন্য মুমিন প্রচেষ্টার সাথে সাথে দোয়া করে। যখন রজব মাস আসতো নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ, আপনি আমাকে শাবান রজবের রজব শাবানের বরকত দান করেন, রমজান পর্যন্ত আমাকে পৌঁছায়া দেন। এভাবে নবীজি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে হায়াত কামনা করতেন যে আমারে পৌঁছায়া দেন ওই পর্যন্ত। এরপরে যখন শাবান মাসের আগমন ঘটত নবীজির প্রস্তুতি আরো বাড়ত। রমজান যত নিকটে আসতো নবীজির প্রস্তুতি তত বাড়তে থাকতো। শাবান মাস যখন শুরু হতো নবীজি বলতেন, আহসু হেলালা শাবান আলী রমাদান, তোমরা রমজানের জন্য শাবানের চাঁদ তথা শাবানের তারিখ গণনা করো। এরপরে নবীজি শাবান মাসে, রমজান মাস ছাড়া শাবান মাসে নবীজি সবচাইতে বেশি রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই মাসে আপনাকে অন্যান্য মাসের তুলনায় সবচাইতে বেশি রোজা রাখতে দেখি, রমজান মাস তো ভিন্ন ফরজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাস এমন একটি মাস যেটা রজবের পরে রমজানের আগে, এই দুই মাসের মধ্যবর্তী মাস। অথচ এই মাসের ব্যাপারে অধিকাংশ মানুষ উদাসীন। নবীজি বলেন, এই মাসে প্রত্যেক দিন বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। হাদিসের মধ্যে আমরা পড়েছি, শুনেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোম এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন আপনি সোম এবং বৃহস্পতিবার রোজা রাখেন? নবীজি বললেন, সোমবার আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, এই জন্য সোমবার রোজা রাখি। আর বৃহস্পতিবার বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়, এই জন্য রোজা রাখি। নবীজি বলেন, আমি এটা পছন্দ করি যে আমার আমল আল্লাহ তাআলার সামনে পেশ করা হবে, আর এই অবস্থায় আমি থাকব রোজাদার। তাহলে অন্যান্য মাসে বৃহস্পতিবার প্রতি সপ্তাহে আল্লাহর সামনে বান্দার আমল পেশ করা হয়, কিন্তু রজব মাস শাবান মাসে প্রত্যেক দিন বান্দার আমল আল্লাহর সামনে পেশ করা হয়। নবীজি বলেন, আমি এটা পছন্দ করি যে আমার আমল আল্লাহ তাআলার সামনে পেশ করা হবে, আর এমতাবস্থায় আমি থাকব রোজাদার। এজন্য নবীজি শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। যে কোনো কর্মের জন্য প্রিপারেশন থাকে, প্রস্তুতি থাকে দুই ধরনের, একটা হলো মেন্টালিটি আর একটা হলো ফিজিক্যালি। একটা হলো মানসিক প্রস্তুতি আর একটা হলো শারীরিক প্রস্তুতি। দোয়ার মাধ্যমে, তারিখ গণনার মাধ্যমে মানসিক প্রস্তুতি নেওয়া হতো, আর রোজা রাখার মাধ্যমে নিজেকে শারীরিক প্রস্তুতি সম্পন্ন করা হতো, যাতে করে আমরা শাবান মাসে যদি রোজা রাখায় অভ্যস্ত হয়ে যাই, তাহলে রমজান মাসে রোজা রাখা আমাদের জন্য সহজ হয়ে যাবে। না হলে কি হয় দেখবেন, যারা সারা বছর রোজা টোজা রাখে না, রোজা রাখে না, নফল রোজা রাখে না, কোনো রোজা রাখে না, এই মানুষগুলো যখন রমজানে রোজা রাখা শুরু করে, প্রথম কয়েকদিন জোহরের নামাজের পরে মসজিদের মধ্যে খালি গোলাগুড়ি দেয়, এই পাশ থেকে ওই পাশ, এই পাশ থেকে ওই পাশ। আর একজনে বলে কি হইছে? কয় রোজা ধরছে। রোজা কি ধরতে পারে? হাত পা আছে নাকি রোজার? তার মানে কি, সে রোজা রেখে ক্লান্ত হয়ে যাচ্ছে। কিন্তু সে যদি আগের থেকে প্রস্তুতি নিত, তাহলে তার জন্য রোজা তারে আর ধরতো না। রোজা রাইখা সে কঠিন পরিশ্রম করতে পারতো, কিছুই হইতো না তার। বরং আরামের সাথে স্বতঃস্ফূর্তভাবে রোজা রেখে।